চালু হয়েছে। বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকে আমি আর দিশা ভিডিও শুরু করছি। বলো বন্ধুরা, টাটা। তোমার কি চুরি হয়ে গেছে? তোমার খাবার পাচ্ছ না? কি নিয়ে নিছে তোমার খাবার? তোমার দাদু নিয়ে নিছে লাড্ডু? তাই বন্ধুরা, আজকে দেখাবো আমাদের বাড়ি একটা খুব উপকারী জীবনদায়ী।
শুধু অঙ্ক খাতা, অঙ্ক খাতা, বাংলা খাতা নেই। একটু তুলে দাও।
তুমি আজকে এগুলো খালি পেটে খাইছিলে না? বন্ধুরা, আজকে দেখাবো কাছে এসে কত। বন্ধুরা, আজকেরা দেখাবো আমাদের বাড়ি একটা খুব সুন্দর জীবনদায়ী ওষুধ হয়েছে। দেখুন, এই যে আমি খাই, আমার মেয়ে খায়, আমার বউ খায়। এই যে এইগুলো, যে থালকনির পাতা, যে এইগুলো আজকেরা দেখাবো আপনাদের, খুব উপকারী। এবং এইগুলো যদি সকালবেলায় খালি পেটে খাওয়া হয়, লিভারের খুব কাজ হয়। এবং অনেক রকম যদি ফ্যাটি লিভারের সমস্যা থাকে, প্রস্রাবের যদি কোনো সমস্যা থাকে, পেটে ব্যথার যদি কোনো সমস্যা থাকে, যদি গ্যাস বদহজমের সমস্যা থাকে, আপনারা বেশি না, যদি আপনাদের আশেপাশে কোথাও এই থালকনির পাতা যদি থেকে থাকে, তা আপনারা চারটে থেকে পাঁচটা ছয় সাতটা করে পাতা প্রত্যেকদিন সকালে ভাত খাওয়ার আগে প্রথমে এই থালকনি পাতা খাবেন, তারপরে জল খাবেন। দেখবেন আপনাদের পেটের সমস্যা যদি না কমে, আমার ভিডিওতে কমেন্টে বলবেন দাদা কী বলেছেন, ভুলভাল মিথ্যে কথা বলেন। খুব জীবনদায়ী ওষুধ, আপনারা খেয়ে দেখেন। আমি এই আজ থেকে বেশি দিন খাই না, আমি প্রায় এক মাস ধরে খাচ্ছি। আমার আগে পেটে ব্যথা বা পায়খানার খুব সমস্যা ছিল, দিনে দুই তিনবার চারবারও যেতে হতো। তখন আমি এখন এদের কাছেই শুনে আমি এখন একবার থেকে সকাল একবার দুবার গেলেই একবার ক্লিয়ার পায়খানা হয়ে গেলে, আর পায়খানা যাদের ক্লিয়ার না হয় তাদের ওই ঘন ঘন যাওয়া লাগে। তার জন্য এই যে ওষুধটা, মানে ওষুধ বলবো কি, এটা থালকনি পাতা, এই পাতাটা খুব জীবনদায়ী। কারণ
ও না, পান খাই ঠান্ডা হাতে খাবো।
আগে কেউ বিশ্বাস করতো না, এখন তো আমরাও খাই বা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় খেতে বা মাঠে ঘাটে বা বিভিন্ন জায়গায় এই পাতাগুলো হয়ে থাকে। তখন আপনারা এর সামান্য চারটে থেকে পাঁচটা পাতা নিয়ে খেয়ে দেখবেন, তারপরে এর ফল রেজাল্টটা দেখবেন, খুব ভালো থাকবেন। কারণ থালকনি পাতা খুব উপকারী। এই যে এইগুলো তো শহরে বা সব জায়গায় হয় না, গ্রাম্য দিকে একটু মাঠে ঘাটে বা বাজারের দিকে পেয়ে যাবেন। যাদের কোনো লাগানোর কোনো পজিশন নেই, তারা ফ্রিজে বা বাড়িতে এনে দুটো চারটে করে পাতা খেয়ে দেখুন, দেখুন খুব উপকারী। কারণ আগে তো আমিও বিশ্বাস করতাম না, কিন্তু এখন তো আমিও খাই আর মেয়েও খায়। তুমি আজকে সকালে কয়টা খাইছো বন্ধুদের বলো?
তুমিও খাইছো না? বেশি তিতো লাগে না, কিন্তু এই পাতাগুলো অনেকে ভয়ে খায় না, তিতো লাগে কি লাগে, কিন্তু খালি পেটে খেলে বমি টমি কোনো চান্স নেই এবং পেটের খুব উপকার। আপনারা এই পাতাগুলো খেয়ে দেখবেন। আগে কেউ বিশ্বাস করতো না, কিন্তু একবার বিশ্বাস করে খেয়ে দেখেন এইগুলো পুরো খুব, দেখুন আমাদের বাড়িতে দেখুন পুরো এই মাথা অবধি লাগানো হয়েছে। এবার এই পাতাগুলো এই দেখুন, এই যে থালকনির পাতাগুলো, এই পাতাগুলো খুব উপকারী এবং রোগের খুব, পেটের সমস্যার জন্য খুব ধন্বন্তরী ওষুধ। আপনারা এই পাতা খালি পেটে এক মাস খেয়ে দেখুন, তারপরে রেজাল্ট দেখবেন। রেজাল্টের পরে তারপরে কমেন্টে বলবেন দাদা কি বলেছেন, কাজ হয় না। আর যদি আপনাদের পেটের সমস্যা বা পায়খানার কোনো সমস্যা হয়, পেট খারাপ, আপনারা খালি পেটে বেটে অল্প কিছু ভাতের সঙ্গে মিশিয়ে খেয়ে দেখবেন, তখন দেখবেন পেটে ব্যথাও কমে যাবে, পায়খানাটাও অনেক কমে যাবে যদি পেট খারাপের সমস্যা কেউ থাকে। তার জন্য আজকে আমাদের বাড়ি এই গাছগুলো আছে, এটা ভিডিও করলাম আপনাদের একটু জানানোর জন্য। কারণ এই যে এই রুগীরে বারবার বলি খাতি যে এইগুলো খাওয়া, এরও ফ্যাটি লিভারের সমস্যা, পেটের সমস্যা, তারপর অনেক কিছু। এই জন্য দেখুন ওই মাথার থেকে পুরো এই অবধি এইগুলো লাগিয়ে রাখা হয়েছে বাড়িতে। এগুলো যদি আপনারা শাক বাজার থেকে কিনে আনেন, তার ড্যাগাগুলো যে পড়ে, সেই ড্যাগাগুলো আপনাদের যে পরিত্যক্ত যে জায়গা আছে একটু আলাদা জায়গায় ফেলে রাখবেন, তাইতেই হবে, এ যত্ন করা লাগে না, ফেলে রাখলেই হয়। তাই এইগুলো থালকনি পাতার একটা ভিডিও আমাদের বাড়ি আসে যখন, তখন একটা করেই দিই বন্ধুদের জানানোর জন্য। সবাই এর উপকারিতা বোঝে না, একবার খেয়ে দেখবেন উপকার অবশ্যই পাবেন। তার জন্য ভিডিওটা যদি কারুর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অন্যান্য বন্ধুদের দেখানোর সুযোগ করে দেবেন শেয়ার করে। এই যে এরাও বলি খাতি। বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। আমি আর দিশা শুরু করেছিলাম, শেষও করছি। বলো বন্ধুরা, ভালো থাকো, টাটা, জয় হিন্দ।